হ্যালো দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও টপিকসে আলোচনা করব six pack নিয়ে। আসলে প্রত্যেকের পেটের নিচের অংশে six pack থাকে। আমরা অতিরিক্ত খাওয়ার কারণে এবং ব্যায়াম না করার কারণে যখন আমাদের অতিরিক্ত ফ্যাট জমে যায়, ফ্যাটের নিচে সিক্স প্যাকটা ঢাকা পড়ে। সিক্স প্যাকের সাথে জেনেটিক একটা রিলেটেড থাকে। হ্যাঁ, যাদের জেনেটিক ভালো তাদের অনেক একটা six pack হয়ে থাকে। হ্যাঁ, কারো six pack চার প্যাক, কারো ছয় প্যাক, কারো আট প্যাক পর্যন্ত হয়ে থাকে, এর থেকেও বেশি হয়। হ্যাঁ, আর কিছু কিছু মানুষের কিন্তু প্যাক হয় না। তো আপনারা কীভাবে six pack তৈরি করবেন, কীভাবে আপনারা six pack বানাবেন সেটি আপনাদের বলে দিচ্ছি। খাবারটা টোটালি মেনটেন করতে হবে, ফ্যাটযুক্ত খাবারগুলো পরিহার করবেন, আর নিয়ম মাফিক এক্সারসাইজ করবেন, রেগুলার এক্সারসাইজ করবেন। আর আরেকটা জিনিস হচ্ছে আপনাদের বডি যে পার্সেন্টেজ ফ্যাট সেটাকে নয় পার্সেন্টে নিয়ে আসতে হবে। যদি আপনার বডি পার্সেন্টেজ ফ্যাট নয় পার্সেন্টে নিয়ে আসেন তখন প্যাকটা দেখা যাবে। তো আপনারা কীভাবে শেপ তৈরি করবেন, আপনাদের যে জিমের যে ট্রেনার তার শরণাপন্ন হন এবং সঠিক নিয়মে ডায়েটটা ফলো করেন, নিয়মিত ব্যায়াম করেন, আশা করি আপনারও six pack হবে। হ্যাঁ, তো এই সিম্পল টিপসটি আপনারা ফলো করেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।